আমার নাম লক্ষ্মী চানক। আমি কলকলি দল, কলকলি মাতা দল। আমি সেই কলকলি মাতা দল থেকে আমি 10 লাখ টাকা লোন নিয়েছি। সেই লোন নিয়ে আমি চাষবাস করেছি। চাষবাস করে আমি উন্নতি হয়েছি। এই জন্যে আমার পশ্চিমবঙ্গ সরকারকে ধন্যবাদ।
টোটাল মেঠালা গঙ্গা মাতা স্বসহায়ক দল হচ্ছে ইন্ডিয়া ব্যাংক থেকে আমরা 20 লক্ষ টাকা পেয়েছি। সেইখান থেকে আমরা কাপড় ব্যবসা করতে পড়বো, হচ্ছে ইন্ডিয়া কাপড় ব্যবসা করব। হচ্ছে অসংখ্য ধন্যবাদ হচ্ছে পশ্চিমবঙ্গ সরকারকে।
আমি সোমা পণ্ডিত, আমি দীর্ঘগ্রাম দুর্গামাতা স্বসহায়ক দলের সদস্যা। আমি ইন্ডিয়ান ব্যাংক থেকে 10 লক্ষ টাকা পেয়েছি এবং আমার একটা ছোটো কাপড় দোকান আছে, সেটা আমি বড় করতে চাই। এই জন্য পশ্চিমবঙ্গ সরকার মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়কে অসংখ্য ধন্যবাদ জানাই।
সঞ্চিতা চানক, দিগ্গগ্রাম কন্যাশ্রী দলের সদস্য। ইন্ডিয়ান ব্যাংক থেকে 10 লক্ষ টাকা লোন নিয়েছি, আর সেই পয়সা নিয়ে দুধ ব্যবসা করে সংসারে কিছু উন্নতি করতে চাই। সেই জন্য আমি পশ্চিমবঙ্গ সরকারকে অসংখ্য ধন্যবাদ।